আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের ঔষধ রপ্তানিকৃত কয়েকটি সুনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির নাম বাংলাদেশের সর্বপ্রথম অর্থাৎ সর্ববৃহৎ ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নাম্বার দুই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড নাম্বার তিন এসিআই অর্থাৎ অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নাম্বার ফোর হেলথ কেয়ার ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার ফাইভ এস কে এফ ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার সিক্স একমি লবরটোরিজ লিমিটেড নাম্বার সেভেন রেডিয়েন্ট ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার এইট পপুলার ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার নাইন জিসকা ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার টেন রেডিয়েট ফার্মাসিউটিকলস লিমিটেড নাম্বার ইলেভেন বাংলা ফার্মাসিউটিক্যালস লিমিটেড নাম্বার টুয়েলভ জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নাম্বার থার্টিন নিপ্রো জে এম আই ফার্মাসিউটিক্যালস লিমিটেড নাম্বার ফোরটিন অরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ